সম্মানিত দর্শক শ্রোতা, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখতেছেন, সকল দর্শক শ্রোতা এবং মৎস্য চাষী ভাইদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক শ্রোতা ও মৎস্য চাষী ভাইরা, আপনার স্ক্রিনে যে মাছটি দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল দেশি শিং মাছের পোনা। আপনারা যারা পুকুরে শিং মাছের চাষ করতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের প্রতিষ্ঠান থেকে অরিজিনাল দেশি শিং মাছের পোনা সংগ্রহ করতে পারেন। আপনারা চাইলে আমাদের প্রতিষ্ঠান থেকে এই শিং মাছের পোনা সংগ্রহ করতে পারেন। প্রয়োজনে হোম ডেলিভারি দেওয়ার সুব্যবস্থা রয়েছে। সম্মানিত দর্শক শ্রোতা, আপনার এখানে যে সাইজটি দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার প্রায় দুই হাজার লাইনের মাছের পোনা। আর এই সবচাইতে বড় কথা হচ্ছে যে এখানে যে মাছগুলো দেখতে পাচ্ছেন সবগুলো হচ্ছে আপনার গ্রেডিং করা মাছ। গ্রেডিং করা মাছ আমরা মূলত দুইটি উপায়ে শিং মাছের পোনা বিক্রি করে থাকি। একটি হচ্ছে গ্রেডিং করে মাছের পোনা বিক্রি করে, আরেকটি হচ্ছে অ্যাভারেজে। তবে আমি আপনাদেরকে বলবো যে আপনারা অবশ্যই গ্রেডিং করে মাছের পোনা সংগ্রহ করবেন। গ্রেডিং করে মাছের পোনা সংগ্রহ করতে যদি আপনি আমাদের কাছ থেকে গ্রেডিং করে মাছের পোনা সংগ্রহ করতে চান, এক্ষেত্রে আমাদেরকে কিছু সময় দিতে হবে, দুই থেকে তিন দিন বা চার দিন সময় দিতে হবে। কারণ আমরা যখন আপনাদেরকে গ্রেডিং করে মাছের পোনাগুলো দিব, ওই ক্ষেত্রে আপনার প্রায় চার লাখ পাঁচ লাখ মাছ থেকে গ্রেডিং করে আমি আপনাদেরকে পোনাগুলো দিব। ওই ক্ষেত্রে যে সুবিধাটা হচ্ছে, ওই মাছগুলা গ্রেডিং করে যে মাছগুলো আপনারা নেবেন, এই মাছগুলো যখন এক বছর আপনার পুকুরে লালন পালন করবেন, ওই মাছগুলো আপনার আটটা থেকে দশটায় কেজি আসবে। আর যদি অ্যাভারেজে মাছের পোনা সংগ্রহ করেন তাহলে ওইটা বিশ থেকে পঁচিশটাই বা তিরিশটাই কেজি আসবে। তাই আপনাদেরকেও বলবো যে কস্টিং যদি একটু বেশিও হয় তাহলে আপনি অবশ্যই গ্রেডিং করে মাছের পোনা সংগ্রহ করবেন। আমি আপনাদেরকে যেভাবে এত সুন্দর করে বলে দিচ্ছি, এটা এভাবে কিন্তু কেউ আপনাদেরকে বলবে না, কারণ সবারই চিন্তা হচ্ছে যে মাছ বিক্রি করতে পারলেই কিন্তু দায় সারা। তো আমাদের যেহেতু অনেক সুনামধন্য প্রতিষ্ঠান এবং ময়মনসিংহের ভিতরে সবচাইতে বড় প্রতিষ্ঠানের ভিতরে একটি প্রতিষ্ঠান এবং তিন তিনবার রাষ্ট্রীয় পুরস্কারপ্রাপ্ত একটি প্রতিষ্ঠান, আমরা অবশ্যই কোয়ালিটি মেনটেন করে মাছের পোনা আপনাদেরকে সরবরাহ করি। আর আমাদের যে মাছগুলো, এগুলো হচ্ছে সবগুলাই আপনার ইনব্রিডিং মুক্ত মাছ। ইনব্রিডিং মুক্ত মাছ হচ্ছে আপনার এই মাছগুলো গ্রোথ এমনিতেই অনেক বেশি আসবে। আর যদি ওই ক্ষেত্রে আপনি এভারেজে মাছের পোনা সংগ্রহ না করে আপনি গ্রেডিং করে মাছের পোনা সংগ্রহ করেন, ওই ক্ষেত্রে রেজাল্ট আরও ভালো আসবে। তো সম্মানিত দর্শক শ্রোতা ও মৎস্য চাষী ভাইয়েরা, যারা আমাদের এই ভিডিওটি দেখতেছেন, ভিডিওটি শেয়ার করে সকল মৎস্য চাষী ভাইদেরকে দেখার সুযোগ করে দেবেন, তারা যেন সরাসরি হ্যাচারি থেকে মাছের পোনা সংগ্রহ করতে পারে এবং খুব ভালো কোয়ালিটি সম্পন্ন মাছের পোনা সংগ্রহ করতে পারে। তবে আরেকটি কথা না বললে নয়, আপনারা যারা মাছের পোনা সংগ্রহ করতেছেন বা অনেকেই আপনার টাকা পয়সা দিচ্ছেন, টাকা পয়সা দেওয়ার পর তারা মাছও দিচ্ছেন, আপনাদেরকে টাকাও দিচ্ছে না, ওই ক্ষেত্রে আপনাদের এখন আমি আপনাদেরকে যেটা বলবো যে যদি আপনি সরাসরি হ্যাচারি থেকে মাছের পোনা সংগ্রহ করেন, ওই ক্ষেত্রে আপনি যে প্রতিষ্ঠান থেকে মাছের পোনা সংগ্রহ করতে চাচ্ছেন ওই প্রতিষ্ঠানের ব্যাংক অ্যাকাউন্টে, ওই প্রতিষ্ঠানের নামে ব্যাংক অ্যাকাউন্টে আপনারা টাকা লেনদেন করবেন। ওই ক্ষেত্রে আপনাদের প্রতারিত হওয়ার সম্ভাবনা কম, কারণ এখন ফেসবুক ইউটিউবে আপনার ওই অসংখ্য দালালের আবির্ভাব হয়েছে। তো এই ক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে সতর্কতা অবলম্বন করতে হবে। তবে যারা আমাদের এই ভিডিওটি দেখতেছেন, ভিডিওটি শেয়ার করে সকল মৎস্য চাষী ভাইদেরকে দেখার সুযোগ করে দেবেন। আর যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।